বাংলাদেশের হাসিনা ফিলিস্তিনের পাশে পক্ষে কথা বলেছে, এ নিয়ে কিছু বলুন। দেখুন, কেউ যদি ফিলিস্তিনের পক্ষে থাকে আমি তার পক্ষে, আমরা তার পক্ষে। আলহামদুলিল্লাহ, ভালো জিনিস, এটা ভালো দিক, কোনো অসুবিধা নেই। তবে আমি অনুরোধ করব, আপনি যেমন ফিলিস্তিনের মজলুমদের পাশে দাঁড়িয়েছেন, বাংলাদেশের জেলের কুঠরিতে যত মজলুম আলেম আছে তাদেরকে আপনি মুক্তি দেন, তো আপনার জন্য আরো অন্তর থেকে দোয়া বের হবে। বাংলাদেশের এক ভণ্ড জাহাঙ্গীর হুজুর আপনার নাম ধরে আপনার বিরুদ্ধে কথা বলেছে, এর সঙ্গে কি বলবো, এদিকে পাগল ছাগল দিকে কিছু বলার আমার নেই। আমাকে গালি দেখ, আমার তরফ থেকে একটাই দোয়া থাকে যে আল্লাহ তুমি হিদায়ত দাও, তাছাড়া আর কিচ্ছু নাই। কেন হুজুর বসে আছেন তো, বুখারী শরীফের রেওয়ায়তে আছে, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে, গালিগালাজ করে, এটা মুনাফিকদের একটা বড় আলামত। তো এরা আলেম ফালেম লয়। সেদিন আমি আমানুল্লাহ বলে ফুরফুরার নাম নিয়ে বায়ান করে খায়, মাদ্রাসার মুখ দেখেনি, আমার নাম নিয়ে আমার আব্বাজির নাম নিয়ে উল্টো পাল্টা বলেছিল। তাকে আমি রাত বারোটায় ফোন করেছি, সে ফোন কেটে কেটে বেরিয়ে যাচ্ছে। তাকে খালি জিজ্ঞেস করেছি বুখারী শরীফের প্রথম হাদিস কি, বেটা তো মাদ্রাসার মুখই দেখেনি। তার কাছে বড় সার্টিফিকেট কি আছে জানেন? পা পর্যন্ত জামা। পা পর্যন্ত জামাটা হচ্ছে তার মৌলবি সার্টিফিকেট। আমি বলেছি যে পা পর্যন্ত জামা পরে যদি হুজুর হওয়া যায়, ওই দাদা হুজুরের নাম ভাঙিয়ে খাচ্ছ খাও। আল্লাহ নবীর যারা লাশ চুরি করতে গেল তারা পা পর্যন্ত জামা পরে গিয়েছিল মসজিদে নবীর কোণে। হ্যাঁ দেখেন মুফতি সাহেব জানে হাসছে। হ্যাঁ আপনারা এটা হাসি নয়, আল্লাহর নবীর যারা লাশ চুরি করতে গেছে পা পর্যন্ত জামা, মসজিদে নবীর কোণে তারা এতেকাফ নিয়েছিল। দিনের বেলায় কোরআন পড়তো, রাতের বেলায় মাটি কেটে বাইরে ফেলে আসতো। তারা ধরা পড়েছিল বাদশার হাতে। তো লম্বা জামার পাঁচশো দানা তসবি নিয়ে এলে তাকে আল্লামা মনে করেন না। এই মুফতি সাহেবের কাছে নিয়ে যাবেন মালটাকে ধরে, দেখুন তো যাচাই করে মালটাকে, নাহলে চোরু বেরুতে পারে। তো এইরকম বহুজন টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে ইলেম কালাম নাই, মানুষকে ধোকা দিচ্ছে। এই প্রসঙ্গে যাচ্ছি না, আমি শুরু করব। আমরা সবাই আল্লাহর প্রিয় হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি এই চ্যাপ্টারটাই জলসা আমার শেষ। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কামারাম মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা ওয়া আরাদা শুকুরা। বুরুজ মানে হচ্ছে আসমান। এই আসমানটাকে আমি আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র দিয়ে সাজানিত করে দিয়েছি। ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, দিবা এবং রাত্রি আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার থেকে তোমরা জ্ঞান অর্জন করো এবং কৃতজ্ঞতা যাপন করো। বিজ্ঞান কোরআন থেকে জ্ঞান অর্জন করেছে, কিন্তু তারা তাদের বইয়েতে ইসলাম বিরোধী কথা লিখে দিয়েছে, কোরআন বিরোধী। আপনার আমার ছেলেরা স্কুলে যায়, তারা নাইনটি এইট পার্সেন্ট কোরআন বিরোধী কথা শিখে আসে। কেমন?
আমরা ছোটবেলায় পড়েছি আদিম যুগের ঘটনা, পড়েছেন না পড়েননি থ্রির ইতিহাসে? আদিম যুগের ঘটনা। মানুষ গায়ে বড় বড় লোম ছিল, বন মানুষ ছিল, তারা খেতে জানতো না, জামা পরতে জানতো না, ন্যাংটো ঘুরে বেড়াতো। তারা গাছের ডাল অস্ত্র ছিল, কাঁচা মাংস খেত। ছোটবেলায় তখন স্কুলে পড়তে মনে মনে করতাম, আল্লাহ আমাদের দা বাপ দাদরা কেউ বাঁদর ছিল নাকি? তারপরে কোরআন হাদিস চর্চা করার পরে বুঝতে পারলাম এই ইতিহাসটা যে লিখেছে এমনি লেখেনি, সাড়ে চোদ্দ কেজি গাঁজা খেয়ে লিখেছে। শিক্ষিতদের গায়ে লাগবে, কিন্তু বাস্তব কথা। আলিপুর চিড়িয়াখানায় কুড়ি বছর হলো দুটো বন মানুষ আছে, এখনো মানুষ করতে পারেনি। ওমাল বন মানুষই আছে এখন। আল্লাহ আকবার। আল্লাহ কোরআনে বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম। পৃথিবীর প্রথম মানব হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পৃথিবীর যত মানুষ আছে সবাই আদমের সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা নিসার প্রথম আয়াতেই আছে, এক নারী এক পুরুষ থেকে অগুন্তি নারী পুরুষের সূচনা আমি আল্লাহ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, এই দিবা এবং রাত্রি আল্লাহ সৃষ্টি করেছেন। তফসিরের মধ্যে আছে ওই মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা রাত্রিকে রুখে দিয়েছিলেন, রুখে দিয়েছিলেন, রেওয়ায়েতে আছে। এই রাত্রি পৃথিবীর বিজ্ঞানের ক্ষমতা নেই, এই রাত্রিটাকে দিবাই পরিবর্তন করি, দিবাটাকে রাত্রিতে পরিবর্তন করি। আচ্ছা, এখন রাত বড় হচ্ছে না ছোট হচ্ছে? তাড়াতাড়ি বলেন। বড় হচ্ছে। শীতকালে রাত বড় হয়, হয় না? হয় না, ছোট হয়। বিজ্ঞানকে, তোমার বৈজ্ঞানিককে বলো শীতকালে রাতটাকে ছোট করে দে। তোমার গোটা পৃথিবীর বৈজ্ঞানিকের চোদ্দ পুরুষের ক্ষমতা নাই একটা সেকেন্ড কমায়। কি করে কমানো যাবে? কাঁটাওয়ালা ঘড়ি চাই, এরকম করে খালি কাঁটাটা ঘুরিয়ে দিতে হবে, সময়টা কমবে না, কাঁটাটা ঘুরে যাবে, ঠিক কি না? তার মানে কি ওটা দু নম্বরই, দু নম্বরই করতে হবে। আমার মুসলমান ভাই, এক নম্বর আখলাক কাদের? আল্লাহর প্রিয় বান্দাদের। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা দুনিয়ার বুকে শান্তির সঙ্গে বিচরণ করে। আপনার আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা, ব্যবহারের দ্বারা কেউ যেন এতটুকু কষ্ট না পায়। তুমি তৎক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না তোমার প্রতিবেশী যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে সুরক্ষিত নয়। তোমার বাবা মাকে কষ্ট দিও না, স্ত্রীকে কষ্ট দিও না, প্রতিবেশীকে কষ্ট দিও না, ভাইকে কষ্ট দিও না, বোনকে কষ্ট দিও না, মা বাবাকে কষ্ট দিও না, আত্মীয় স্বজনকে কষ্ট দিও না। এমনকি তোমার বাড়ির পাশে যদি কোনো অমুসলিম বসবাস করে, সে দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এটাই নবীজির আদর্শ। আল্লাহ কোরআনে বললেন তোমরা শান্তির সঙ্গে বিচরণ করো। শান্তি কি বলে দিই? আপনি রামপুর হাটে বাসে চেপেছেন, নামবেন চাতরায়, একজন সিগারেট খাচ্ছে, আপনি বললেন বা সিগারেটটা ফেলা, আমাকে কিরকম লাগছে। সে যদি আপনার থেকেও বলমান হয়, দ্বিতীয়বার কি করবে? সিগারেটের ধোঁয়াটা নেবে, আপনার মুখে মারবে, চিল্লালি কেন বল কি হয়েছে? বলবে না, বলবে না। কেন? তার বল বেশি। আর আপনি যদি বলেন দাদা সিগারেটটা একটু ধরে খেলে ভালো হতো, আমার কষ্ট হয়, ডাক্তারে নিষেধ করেছে, সে মনে মনে ভাববে আহা মানুষটা কত ভদ্র, কত নম্র, সঙ্গে সঙ্গে ফেলে দিবে। নরমে কাজ হয়, গরমে কাজ হয় না। যদি বলেন কোরআনে আছে, আছে। আল্লাহ নবীজিকে নিজে বললেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে নবী, আমি আপনার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি আপনাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। নবীজি তলোয়ারের দ্বারা নয়, হিংসার দ্বারা নয়, আখলাক চরিত্রের দ্বারা ইসলাম প্রচার করলেন। নবীজির ইসলাম প্রচার শুনেলেন, আল্লাহ নবী কাবা ঘরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা বাইরে তবলিগ শুরু করে দিয়েছে। নবী যে কোরআন আবৃত্তি করে, শুনো না, হাততালি মারো আর কানেতে আঙুল দিয়ে তোমরা ফিরে যাও, এই কোরআন শ্রবণ করো না। নবী যে কোরআন পড়ে, কেন? আল্লাহ আয়াত পাঠিয়েছেন নবীজির কাছে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করছে, এ কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে, কানেতে আঙুল দেবে। দ্বিতীয় নম্বর, আমাদের কাছে মালের বরকত নাই, আমাদের কারোবারে বরকত নাই, খেতি বাড়িতে বরকত নাই। আমাদিকে দোয়া আমরা করছি, আল্লাহ কবুল করছেন কি না? আল্লাহ দোয়া তখন কবুল করে মানুষ যখন হালাল খাবার।